এখানে বসিয়ে দিয়েছি ভাত, আর এই যে এখানে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আমার ভাত হয়ে গেছে, ভাতটা উবুর দিয়ে নিই, তারপরে কথা বলছি তোমাদের সঙ্গে। আর মাছটা দেখিয়ে দেই তোমাদের। তো এই যে মাছ, মানে দুইশো গ্রাম লেজা রুই মাছের, আর এখানে হচ্ছে আধা পোয়া আছে ট্যাংরা মাছ, পঞ্চাশ টাকা। আর হচ্ছে এখানে কত টোটাল আর কি একশো পনেরো টাকার মাছ আছে এখানে, এই আর কি। তো চলো, শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো শুভ নবমীর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং বিপদমুক্ত থাকো। তো জয় গুরু, জয় রাম। আজকে হচ্ছে কী বার? আজকে বুধবার। তো কালকে রাতে ফুচকা, মানে ফুচকা বলতে না বলেছো তোমরা, মুগ্ধ সারা রাতই মোটামুটি কান্না করেছে। বিকি রাত তিনটা পর্যন্ত জাগনা ছিল, তারপরে বললাম তুই ঘুমিয়ে পড়, তোর সকাল হলে কাজে যাওয়া, তো তুই ঘুমিয়ে পড়। তো পরে ঘুম কি আর হয় ঠিকঠাক মতো, কানের সামনে বাচ্চা কাঁদছে। তারপরে যাই হোক ও শুয়ে পড়েছিল, আমি আর রিয়া পুরো জাগনা সারা রাত সাড়ে পাঁচটা পর্যন্ত। সাড়ে পাঁচটা যখন বাজে তো আমি এসে শুয়ে পড়েছি, রিয়া নিয়েছিল ওকে। যাই হোক ছটার দিকে মনে হয় একটু ঘুমিয়েছিল। যাই হোক তো উঠে পড়েছে, ওই চা টা খাওয়া হলো। কালকে রাতে রুটি করেছিলাম, দুটো রুটি রেখে দিয়েছিলাম বিকির জন্য, খেয়েছে। আর রিয়াকে সকালবেলা একবার মুড়ি বিস্কুট দিয়ে লাল চা দিয়ে দিয়েছি। এখন আবার ওই রুটি করি না এই জন্য, এখন আবার মুড়ি বিস্কুট দিয়ে লাল চা করে দিলাম। তো এখনও খাওয়ার টাইম পায় নাই। ওই বাচ্চা মানে ওই গরম জলে ন্যাকড়া ভিজিয়ে ওকে মুছে পরিষ্কার করে দিচ্ছে, মলম কাজল ওগুলো পরিয়ে দিচ্ছে, জামা টামা চেঞ্জ করে দিচ্ছে। হ্যাঁ, তা আমি এদিকে এসে ভাত বসিয়েছি। রান্না কি করব, রান্না হচ্ছে অল্পই মাছ ছিল মাছওয়ালার কাছে একটা লেজা, আর সেই লেজাটুকু রেখেছি। আর মানে আধা পোয়া হচ্ছে ট্যাংরা মাছ রেখেছি, কারণ ওই লেজাও মানে আড়াইশো দুইশো গ্রাম, আর হচ্ছে আধা পোয়া হচ্ছে ট্যাংরা মাছ মিলিয়ে রেখেছি দুটো, মানে শুধু একটাতে হবে না, রেখেছি ওটাই রান্না করবো। সবজিওয়ালা তো আসে নাই, বেগুন তো দিব না, আছে শুধু আলু আর পেঁপে, সবজির মধ্যে এই আছে। তো যাই হোক এখানে আলু সিদ্ধ দিয়ে আর ওই একটা দুটো করে ট্যাংরা মাছ ভাজা দিয়ে সকালে ভাত খাওয়া হবে। আর রিয়া একবারে দুপুরে ভাত খাবে, আজকে আর রুটি দেবো না, আজকে ভাতই দেবো, রুটি করতে পারি নাই। আর একজন বলেছো গলায় চুন দিতে, তো ওটা আমার মানে মনে ছিল, আবার ভুলেও গেছিলাম। ভাবি যে একটু গলায় চুন দিব গরম করে, ওটাকে একটু গরম করে দিতে হয়, কিন্তু ওই যে কাজের ঝামেলায় আর সময় হয়ে ওঠে না, দিতেও পারি না, মনেও থাকে না। সকালবেলা ভাবলাম একবার দিয়ে দেই, তো যাই হোক দেওয়া যখন হয় নাই তো রান্না টান্না সেরে নিয়ে স্নান করে একটু চুনটা গরম করে গলায় দিয়ে দিব। আমি জানি এটা দিতে হয়, কিন্তু ভুলে গেছিলাম। তারপরে একজন দিদিভাই ইসলামপুর থেকে ফোন করে, সেই দিদিভাই বলেছিল লং মুখে রাখতে, ওটাও ভুলে গেছি। ওই কর্তামশাই আর রিয়ার যখন কাশি হয় আমি কিন্তু ওদেরকে লং দেই, যে লংটা মুখে রাখো, হুম কাশি কমবে। আমার বেলায় আমি ভুলে গেছি এই আর কি। দাঁড়াও তো, নোংরা নিতে আসছে, দিচ্ছি। আর তোমরা সকলে এত কষ্ট পাচ্ছ আমাকে করে, কষ্ট পেও না গো, ওটা আমার কপালের ভোগ, ভুগতেই হবে। তবে আজকে অনেক ভালো আছি, গলাটাও অনেকটা মানে হালকা হয়েছে আর কি। হ্যাঁ, আর সায়দা বোন তুমি বলেছো সেফ থাকতে, আমাকে চেষ্টা করি সেফ থাকার, কিন্তু হয় না, কি করব বলো। বুঝতে পারছি তুমি কমেন্ট করলেই আমাকে সেফ থাকতে বলছো, আদা খেতে বলছো, হ্যাঁ সব বলছো, বুঝতে পারছি আমি সব কিছুই। হ্যাঁ, তো যাই হোক, যতটা নিজের জন্য পারছি আমি করছি, কারণ আমাকে তো সুস্থ থাকতে হবে, করছি আর কি, এই আর কি। টাইম কম আর বেশি, এটাই আর কি। দুই দিন রিয়া একটু সবজি কেটে দিল, তো ওর কালকে পুরো সেলাইয়ের ব্যথা করেছে, ওই বসা ওঠা, এমনিতেই বাচ্চাটাকে নিয়ে সারাদিন বসা নামা, বিছানায় ওঠা, বিছানায় থেকে নামা, এই করতে করতে কালকে ওর পুরো সেলাই ব্যথা করেছে। যাই হোক, সেলাইটা তো কাঁচা আছে, দুই দিন একটু সবজি কেটে দিয়েছে আমাকে, প্রচণ্ড শরীর খারাপ ছিল আমার, তো ও বললো যে আমি সবজি কেটে দিয়ে দাও, তো দুই দিন একটু সবজি কেটে দিয়েছে। তারপরে কালকে বলেছি তোমার সবজি কাটতে হবে না, আমি যা পারি তাই রান্না করব, হুম তুমি বাচ্চাটাকে নিয়ে থাকো। আর সকালের দিকে অত ধরতে পারি না, ওই যে একটু ধরলাম, ওষুধ টষুধ খাওয়ালো, সকাল থেকে তো তিন রকমের ওষুধ খাওয়ানো, আবার দুপুরে আবার রাতে ওষুধ খাওয়ানোর সময় একটু ধরেছিলাম, ওষুধটা খাওয়ালো। এখন হচ্ছে ও পরিষ্কার করে দিচ্ছে ওকে। আর ভেবেছিলাম আজকে, কালকে স্নান করিয়ে দিয়েছি, তো আজকেও ভাবছিলাম যে রোদ গরম উঠলে পরে স্নান করিয়ে দেবো, তো আজকে ওয়েদারটা একটু ঠান্ডা, বৃষ্টি পড়ছে, বুঝতেই পারছো হয়তো, গরম আছে কিন্তু আবার ওই যে রোদ নেই তো। আমার যা বললো, তারপরে রিয়া বললো মা ওয়েদারটা একটু ঠান্ডা আছে, থাক আজকে স্নান করাতে হবে না, তো বাদ দিয়ে দিলাম। যা ভাতের হাঁড়ি, রুটির তাওয়া, চায়ের সসপ্যান, ওগুলো যা মেজে দিল আমাকে, না করি তো শোনে না, মেজে দিল। তো যাই হোক, এখন রান্নাটা করি, বাদ বাকি কথা পরে বলছি তোমাদের সঙ্গে।
আলু সেদ্ধ মাখা হয়ে গেছে পেঁয়াজ কুচি দিয়ে। আর এই যে মাছ, এই যে একবারে ট্যাংরা মাছ বসিয়ে দিয়েছি আলু সেদ্ধ আর ট্যাংরা মাছ ভাজা দিয়ে খাবে এখন ওরা, আমিও খাবো। আর রিয়া তো চা মুড়ি খেয়েছে, রিয়া এখন খাবে না, একবারে ভাত খাবে। তো সকালে আমাদের আলু সেদ্ধ আর ট্যাংরা মাছ ভাজা দিয়ে সকলের খাওয়া হয়ে গেল। কর্তামশাই, আমি, বড় ছেলে আর রিয়া তো চা মুড়ি খেয়েছিল। ওকে বললাম খারাপ লাগে, আমরা গরম ভাত আলু সেদ্ধ মাছ ভাজা দিয়ে খাবো, তো ও খাবেই না কিছুতেই। আমি বললাম অল্প করে একটু করে খাও। হুম, তো অল্প এইটুকু ভাত, ঘি আর হচ্ছে কালো জিরা বাটা দিয়ে অল্প আলু সেদ্ধ আর চারটা ট্যাংরা মাছ দিয়ে দিয়েছি, খেলো। হ্যাঁ, অল্পই, একদম এইটুকু খাবেই না। তো জোর করে দিলাম যে খাও, কবে থেকে খাও না, দশটার ভাত গরম গরম খাও, দুপুরে খেতে খেতে তো ঠান্ডা হয়ে যায়। তো খেয়েছে অল্প করে। যাই হোক, নামটা কাঞ্চনা দেবনাথ দিদিভাই, এর আগে তুমি কমেন্ট করেছো কি না আমি বলতে পারবো না, তবে আমার মোবাইলে আসে নাই। হ্যাঁ, তুমি বুঝতে পারছি আমার জন্য খুব কষ্ট পাচ্ছ। আর মেয়ের কথা বলেছো, হ্যাঁ মেয়ে নিজের সংসারের কাজ সেরে যেটুক করে ওইটুকুই অনেক, কিন্তু ও তো একটা মানে গৃহবধূ যাকে বলে, ও আর কোথায় হেল্পিং হ্যান্ড খুল খুঁজবে বলো। হ্যাঁ, ও সংসারের কাজ করে তারপরে এসে যতটুকু পারে ততটুকু ও করার করে দেয়। হ্যাঁ, কিন্তু বলে বেকার হবে, ও এটা পারবে না, কোথায় খুঁজতে বেরোবে, এই আর কি। যাই হোক দিদিভাই, এখন আগের থেকে আজকে অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি। সব তোমাদের শুভ কামনার মঙ্গলের জন্য, মানে মঙ্গল কামনার জন্য, আমার জন্য তোমরা সবাই এত মানে কষ্ট পাচ্ছ যে ঠাকুর আছেন, হ্যাঁ ঠাকুর ঠিক দেখেছেন যে না এই এই একটা মানুষের জন্য সবাই কষ্ট পাচ্ছে, তাহলে ঠিক করে দিই। তো অনেকটাই ভালো আছি আজকে, বেশ কাজ টাজ করতে আর কোনো কষ্ট হচ্ছে না। তো গলায় যতটুকু কষ্ট আছে কমে গেছে অনেক, ওই একটু আছে, আশা করি আজকে কমে যাবে এই আর কি। আর মনে হয় পূর্ণিমা দিদিভাই তুমি বলেছো যে সবাই একটু দেখতে ডাক্তার দেখানোর জন্য। হ্যাঁ, আমি হচ্ছে বাড়ির মা দুর্গা, এত বড় সম্মান দিও না গো দিদিভাই, এত বড় সম্মান দিও না। যাই হোক, তোমরা যে এত টেনশন করছো আমার জন্য, তাতেই আমি সুস্থ হয়ে উঠবো। ওইদিকে তো রত্নাধর দিদিভাই মানে ফোন করলেই বলে ডাক্তার দেখানোর কথা, কিন্তু আমি যে যদি ডাক্তারের কাছে যাই তিন থেকে চার ঘন্টা ডাক্তারখানা লেগে যাবে। সব ডাক্তারখানায় যে পরিমাণে ভিড় থাকে তোমরা সকলেই জানো। হ্যাঁ, কিন্তু যাব যে আমি কি করে যাই, একজনের পর একজন খেতে দেওয়া, তাদের এটা সেটা করে দেওয়া, রান্না, এই সময়টাই আমার নেই দিদিভাই, এই সময়টা আমার নেই ডাক্তারের কাছে যাব যে। হ্যাঁ, তো দেখা যাক, অনেকটাই কমেছে। একজন সর্বাণী মনে হয়, সর্বাণী কুণ্ডু মনে হয় নাকি, নামটা ঠিক আমার মনে নেই, একজন বিহারি চাচি বলেছিল গলায় চুন দিলে কমে, এটা সত্যি কথা, গলায় চুন দিলে কমে। তা আমি রান্না টান্না সেরে নিই, চুনটা একটু গরম করে, হালকা গরম করে লাগাতে হয়। তা আমি রান্না টান্না সেরে নিই, স্নান করে এসে আমি চুনটা একটু গরম করে লাগিয়ে দেবো। আবার আম পাতার মধ্যে ওই চুন আর সর্ষের তেল গরম করে ওটা লাগালেও কমে। হুম, তো ওই মনে থাকে না আর কি, মনে নাই, এগুলো টুকিটাকি করলে কমে, কিন্তু ওই যে কিছুই মনে থাকে না, মনে ছিল না। হ্যাঁ, তো তোমরা বলছো যখন তখন মনে পড়ছে, এই আর কি। তো চলো, আলু শুদ্ধও শেষ, ট্যাংরা মাছও শেষ, তো এখন শুধু চার পিস রুই মাছ আছে, লেজাটা আর কি। তো এই আলু দিয়ে পেঁপে দিয়ে ভেবেছি একটু একটা কাঁচা লঙ্কা, গোলমরিচ, জিরা, আদা বেটে ঝোল করব। তো দেখি বাটতে পারি কি না, আগে সবজিটা কেটে নিই, তারপরে দেখি বেটে করতে পারলে তো ভালো হতো। তো চলো সবজিটা কেটে নিই। কারেন্ট এই মাত্র আসলো। তো হয়ে গেল আমার মশলা বাটা। তো এখানে পেঁপে আর আলু ভাপ দিয়ে নিয়েছি, আর এই যে মশলা বেটে নিয়েছি, আর এই যে মাছ, আর এই মাছ ভাজা তেলের মধ্যেই মাছের ঝোল করে নেব। ফোড়নে দেব জিরা। তো আলু আর পেঁপে ভেজে এই যে মশলা দিয়ে দিয়েছি। তো হয়ে গেছে আমার মাছের ঝোল।
তো দেখো কেমন বৃষ্টি পড়ছে। রান্না হয়ে গেছে, বিকিও কাজ থেকে চলে এসেছে, ওর স্নান খাওয়াও হয়ে গেছে, আবার যাবে কাজে। হ্যাঁ, আর দেখো বৃষ্টি কেমন, বাসন টাসন সব পড়ে আছে, মাজতে পারছি না বৃষ্টির জন্য। এর মধ্যে ভিজলে আরও হয়তো গলা বসে যাবে, আরও ঠান্ডা লেগে যাবে। তো দেখি যদি বৃষ্টি না কমে তাহলে স্নান করে চলে আসবো, বিকালে দেখা যাবে বৃষ্টি না থাকলে, আর না হলে কাল সকালে মেজে নেব, এর মধ্যে ভেজাই যাবে না। চায়না কর এবং অনেকে তোমরা সবাই বলেছো, সবার নাম মনে নেই আমার, গলার ডাক্তার দেখানোর জন্য। তো তোমার তোমাদের কমেন্টগুলো পড়ে আমি ভেবেছিলাম যে যাবো ডাক্তারের কাছে আজকে বিকালবেলা, হোমিওপ্যাথি ডাক্তার, হোমিওপ্যাথি ওষুধ আবার আমার খুব স্যুট করে, খুব তাড়াতাড়ি ধরে হোমিওপ্যাথি ওষুধ। তো যাই হোক, ভেবেছিলাম আজকে যাবো, দেখি যদি বিকালে বৃষ্টি থাকে তাহলে তো যাওয়া হবে না। কালকে বৃহস্পতিবার আবার হোমিওপ্যাথি ডাক্তারখানা বন্ধ, যার কাছ থেকে আমি ওষুধ খাই আর কি। হ্যাঁ, তো ওই বৃহস্পতিবারে ডাক্তারবাবু বসেন না, দোকান বন্ধ থাকে। তো যদি সন্ধ্যাবেলা বৃষ্টি না থাকে তাহলে আমি যাব, গিয়ে আমি গলার ওষুধ নিয়ে আসবো। হুম, তো সত্যি কথা বলতে যেটা, ওই হোমিওপ্যাথি ডাক্তারের কথা আমি ভুলেই গেছিলাম, আমার মনেই ছিল না, তো আজকে মনে পড়লো। তো যাই হোক, সব দিদিভাইয়ের নাম আমার মনে থাকে না, যখন যার নাম মনে হয় কিংবা কমেন্ট মনে হয় যে ওই দিদিভাই এই কমেন্ট করেছে, হ্যাঁ, তখন ওই যে বলে দিই। তো চায়না কর, তুমি দিদিভাই হবে নাকি মেয়ের মতো হবে কিছুই বুঝতে পারছি না। যদি বৃষ্টি না থাকে আজকে আমি যাব, তোমরা সবাই কমেন্ট করে বলছো গলার ডাক্তার দেখাতে, তো আজকে যাব আমি। বৃষ্টি থাকলে হবে না, আর কালকে বৃহস্পতিবার বন্ধ। আমার মনেই ছিল না এই ডাক্তারবাবুর কথা। ওই ডাক্তারবাবু ওই হোমিওপ্যাথি ওষুধ আমার খুব তাড়াতাড়ি মানে শ্যুট করে আর কি। তো চলো দেখি, তোমরা দেখতে থাকো, যেতে পারি নাকি ডাক্তারখানা, গেলে তো ভালোই হয়। এখন পর্যন্ত কোনো ঠাকুরের মুখ দেখি নাই, তাহলে বেরোলে আমি ওষুধও নিয়ে আসতে পারবো, একটু মা দুর্গার মুখ দেখে আসতে পারবো, এই আর কি। তো কালকে তোমাদের বলেছিলাম যে ওষুধের কথা, কালকে ওষুধ আনতে গিয়ে দোকান বন্ধ, সব দোকান বন্ধ ছিল। তো আজকে যে কাজ থেকে আসার সময় ওষুধ এনেছে, চলো দেখিয়ে দিই তোমাদের। এই যে একটা, এই একটা, এই একটা, এই একটা, এই যে আজকে কাজ থেকে আসার সময় এই যে নিয়ে আসলো। তো কালকে রাতেও খাওয়া হয় নাই, আজকে সকালেও খাওয়া হয় নাই, তো আজকে আর <coughs> দুপুরবেলাও হবে না খাওয়া, সকালের খাওয়া তো হয়েই গেছে। আর ওই যে মানে আসলো দেড়টার সময় ওষুধ নিয়ে, তো একেবারে রাতে খাবে। এই যে বলেছিলাম যে চারটা ওষুধ, এক দুই তিন চার, এই চারটা তো আজকে আসলো, আবার আর আর যেগুলো দুটো ছিল সেই দুটোও শেষ হয়ে আসছে, তো কালকে আনতে হবে। আর প্রেশারের ওষুধটা আছে, ওটা একদম এক মাসের থাকে, তিরিশটা ট্যাবলেট। তো এই যে আমার ভাত সবার খাওয়া হয়ে গেছে, কিন্তু কর্তামশাই খাচ্ছে, আর রিয়ার মোবাইলে বাংলা বই দেখছে আর ভাত খাচ্ছে। আর একটু দেরি হলো, বৃষ্টি কমার পরে সব বাসন টাসন মাজলাম, রান্নাঘর মুছলাম, গ্যাস ট্যাস মুছলাম, উঠান ঝাড়ু দিলাম, দিয়ে টিয়ে স্নান করে এসে যে খেতে বসলাম। তো চলো খেয়ে নিই, কিছু তো করি নাই, শুধু মাছের ঝোল, আর সকালে করেছিলাম আলু সিদ্ধ ট্যাংরা মাছ ভাজা, আর এখন শুধু মাছের ঝোল আর ভাত। তো ঝোল টোল সব শেষ, চার পিস মাছ চারজন খেলাম, আর ঝোল টোল সব শেষ। রাতে যদি সবাই রুটি খায় তো তো রুটি হবে, আর না হলে ভাত আছে, ভাত ভাজা করে নেব, এই হচ্ছে কথা। তো চলো খেয়ে নিই। তো আজকে সকালে বোতল ফুটাতে পারি নাই, এই যে এখানে বোতল বসিয়ে দিয়েছি ফুটানোর জন্য, আর এখানে জল বসিয়ে দিয়েছি, জল ফুটবে।
এটা রিয়ার, এটা রিয়ার ব্যাটার।
ওরে বাপরে, পাহাড় নিয়ে আসছো সব। ওগুলো খাইয়ে খাইয়ে তাও ওই যে একটু মানে গলার আওয়াজ আজকে বেরোচ্ছে, তাও গলার আওয়াজ।
তোমাদেরগুলো থাক, এটা ওদেরগুলো এই ঘরে দিই।
ওই যে রাতের খাবার রুটি হবে, আর এই যে আলু পেঁয়াজ ভাজা।
হিংসা হিংসা। তো রাতে আমাদের সকলের খাওয়া হয়ে গেছে, রুটি আর আলু পেঁয়াজ ভাজা, দুপুরের কোনো তরকারি ছিল না। তো সন্ধ্যাবেলা এসেছিলো বড় বৌমা, বড় বৌমার দিদি। বড় বৌমা হচ্ছে সবাইকেই জামা দিয়ে মানে জামা কাপড় দিয়ে গেছে, আর বড় বৌমার দিদি হচ্ছে পুচকাকে জামা দিয়ে গেছে। ওরা আসার পরে চা টা খাওয়া হলো, গল্প টল্প হলো। তা ওরা থাকতে থাকতেই আসলো মেয়ে, জামাই, নাতনি। আবার চা হলো, গল্প টল্প হলো, ওরা গেল সাড়ে দশটা পৌনে এগারোটা। তো যাই হোক, তারপরে আমাদের খাওয়া দাওয়া হলো। ওরা থাকতে থাকতেই আমি রুটি আলু ভাজা করেছি, খাওয়া দাওয়া হলো। ডাক্তারের কাছে আর যেতে পারলাম যেতে পারলাম না আর কি, ওদেরকে রেখে কি করে যাই, কেমন লাগে না, ওরা আসছে আর আমি চলে যাব ডাক্তারের কাছে, যাওয়া হলো না। তো আগামীকাল বন্ধ। আর একজন বলেছিল, নামটা আমার মনে নেই, গলায় চুন দেওয়ার কথা, তো ওটা আম পাতার মধ্যে গরম করে দিলে বেশি ভালো হয়। তো আম পাতা এনেছি, কিন্তু গরম করার মানে মোম আছে ঠাকুরের কাছে, তো ঠাকুরের ওখানে ছোবো টোবো না, তো মোম বের করতে পারি নাই। ভাবলাম গ্যাসে পোড়াই, তো গ্যাসে তো পুড়ে যাবে পাতাটা বেশি, ওই জন্য আর হয় নাই। কালকে দেখি দিনের বেলা হচ্ছে ওই বাচ্চার হচ্ছে একটা প্রদীপ আছে, ঘিয়ের প্রদীপ, ওই কাজল পেতেছিলাম ওই প্রদীপটা, ওই প্রদীপের মধ্যে কালকে দিনের বেলা গরম করে নিয়ে লাগাবো। এমনি লাগিয়েছি একবার দুপুরে খাওয়া দাওয়ার পরে লাগিয়েছিলাম, আবার এখন লাগালাম। তো দেখা যাক কমে কি না। তো যাই হোক, আগামীকাল দশমী, তো দশমী আগাম শুভেচ্ছা জানাই সবাইকে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.